আমি ঘুম থেকে উঠতে না উঠতে আমাদের রান্না কিন্তু বসে যায়, কারণ আমাদের রান্না একটু সকাল সকালই করে, তো সেই জন্যই আর কি। আজকে করবে সবজির ঝোল, তো এই জন্য দেখো মা সবজি ঝোলটা বসিয়েও দিয়েছে। সবজিটাকে সেদ্ধ করে, আর সবজির মধ্যে তোমার সজনে ডাঁটা, বেগুন আর আলু, তো এই সবজি ছিল। মা ভাবলো এই সবজি দিয়ে সবজির ঝোলটা করা যাক, তো মাসকলাইয়ের বড়ি দিয়ে করবে। তো দেখো মশলা দেওয়ার পরে বেশ সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছে। তো কষিয়ে নেওয়ার পরে তোমার মানে জল দিয়ে দেবে আর কি। আর ওইদিকে দেখো ব্রোকলির রসা করেছে আলু দিয়ে। তো এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটু কাছে এনে, এই যে দেখো বেশ সুন্দর হয়েছে না দেখতে। তো এই ব্রোকলির রসা আর এই সবজির ঝোল, এই দুটো রান্নাই আজকে হবে। তো এদিকে রান্না বান্না বসানোর পরে না, তারপরে মাকে আমি বলি যে যখন তুমি সময় পাবে আমাকে একটু গাড়িতে বসিয়ে দিও। মা বলে ঠিক আছে। তো এইদিকে দেখো কড়াইয়ে ঝোলটা দিয়ে দিল, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করছে আর কি। আর কি বলো তো, সকালবেলাটা না একটু কাজ বেশি, সেটা সবার সংসারেই কিন্তু। আর এদিকে দেখো মাসকলাইয়ের বড়ি আর মটরের বড়ি মা ভেজে রেখেছে, এটা ঝোলে দিয়ে দেবে। আর এদিকে আমাকে মা গাড়িতে বসিয়ে দিয়েছে। তো মা ভাবলাম যে মা যখন কাজ করছে তাহলে আমি ধীরে ধীরে বেরিয়ে একটু দেখি যতটা পারি ব্রাশ করা এগুলো আর কি করবো। তো শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার আর এখন বাজে ওই 10টা। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে সকালে দেখো ঘুম থেকে উঠে একটু বাইরে বেরোলাম। তো বাইরে বেরিয়ে না মনটা একদম ভালো হয়ে গেল। বলো তো কেন বলছি সেটা। ঘুম থেকে বেরিয়ে একটু ভাই সোনাকে দর্শন করলাম, একটু ঠাকুর প্রণাম করলাম, বেশ ভালোও লাগে। আর মনটা কেন ভালো হয়ে গেলো সেটা বলছি। আমি ঘুম থেকে উঠে দেখি সূর্য মামা বেশ সুন্দর উঠে গেছে। আসলে কি বলতো, আজকে না আমার উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। ওই যে বললাম মা রান্না বসিয়েছে, রান্না করার পরে আমাকে বসিয়ে দিয়েছে। এদিকে দেখো ঝোলটা তোমাদের একটু দেখিয়ে নিই, সবজির ঝোল। এই যে দেখো দেখতেও বেশ সুন্দর হয়েছে না। তারপরে এইদিকে ফ্রেশ হয়ে চা খেতে বসে পড়েছি। তো মা আর আমি চা খাচ্ছি, বোন খাবে না, বোনের স্নান করে পুজো দিয়ে বোন একটু প্রসাদ খেয়ে তারপরে বোন চলে যাবে বোনের কাজে। তো সেই জন্যই আর কি একটু দেরি হয়, কারণ যা দেখো সবাইকে তো সবাইকে দেখতে হবে তাই না, সেই জন্যই। তারপরে বাবা চলে এসেছে, বেরিয়েছি একটু ঘুরতে, আর আমি তো ঘুরতে ভালোই বাসি। তো ওইদিকে একটু পুকুর পাড়ে কিছুক্ষণ বসে থেকে, আজকে না ও সূর্য মামা উঠেছে, একটু রৌদ্রটা না কম আছে, তো ভাবলাম থাক সেরকম ঠান্ডাও নেই, তো বাবার সাথে একটু
হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর স্নানের আগে না একটু ঘুরি আমরা। এই দেখো দরজার আওয়াজ হলো, তো ঘোরা কমপ্লিট হয়ে গেল, বাড়ি আসছি। তো এখন স্নান করব, তো ওই জন্যই রোদ্রুর থেকে ঘুরে আসলে না।
আমি ঘুরে এসে দেখছি মা আমাদের বিছানাটা গোছাচ্ছে। কারণ কি বলো তো, বোন তো বিছানা গোছানোর সময় পায়নি, আর বোন যে ঢাকা গায়ে দেয় সেটাও গুছিয়ে রেখেছে, কিন্তু আমি দেরি করে উঠি না, তো সেই জন্য আমার গায়ে ঢাকা মশারি এগুলো সব মানে চৌকিতে অগোছালোই থাকে আর কি। তো মা এগুলো ভাঁজ করছে। তো মাকে এসে বললাম, মা সেভাবে তোমাকে ভাঁজ করতে হবে না, তুমি অল্প কোনো রকম করে ভাঁজটা করে রেখে দাও, কারণ দুপুরে তো আবার শুতেই হবে। তো মা বলছে তাই কি হয় বাবা, একটু ভালো করে গুছিয়ে রাখ। আমি বললাম না মা, কারণ আমাকে এখন মানে স্নান করাবে, গরম জল করতে হবে, কত কাজ, তো সেই জন্য তুমি সেইভাবে একটু গুছিয়ে রেখে দাও। তো দেখো হচ্ছে মা সেগুলো বসে বসে এভাবে বিছানাতেই গোছাচ্ছে। আর কি বলতো, এই ঠান্ডা গেলে না অনেক কিছুই আরও উঠে যাবে, মানে এই কম্বল, গায়ের ঢাকা অনেক কিছু যখন উঠে যাবে তখন কি বলতো বিছানাটা অনেকটাই ফাঁকা হবে, তখন আমি কিন্তু বিছানাটা গোছাতে পারবো। আর ঠান্ডার জন্য আমি বিছানা গোছাতে পারি না, বোন না করে, মা না করে, তো সেই জন্য আমিও পারবো না। আমি দেখি যে এত ভারী ভারী জিনিস আমি সত্যিই আমার খুব অসুবিধে। তো মা বলছে কি আজকে সেরকম ঠান্ডা নেই, তাহলে জানালাটা একটু খুলে দিই। তাই আমি বললাম ঠিক আছে তাহলে দাও।
তো মা সাজুগুজুর বাক্স দিয়েছে, এখন সাজুগুজুটা করব। মাথায় চিরুনি করা হয়নি। আর আজকে জানালা খোলা হয়েছে, এই যে দেখো জানালাটা খোলা হয়েছে, কারণ ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। আর আজকে একটু সকাল সকাল চান করেছি, কারণ মা বলল যে আগে স্নান করে তারপর মা বাসনটা মাজবে, তো ওই জন্য মা আমাকে স্নান করিয়ে দিয়েছে। মা এখন বাসন মাজবে, আর এর মধ্যে আমি সাজুগুজুটা কমপ্লিট করে নিই, তো তারপরে আবার।
দেখো বন্ধুরা, মা কতগুলো বেলপাতা নিয়ে এসেছে, পুজোতে লাগে, নিত্যদিন পুজোতে, তো সেই জন্যই নিয়ে এসেছে। এখন মা একটা একটা করে পাতাগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছে। এই যে দেখো এখনও খাওয়া হয়নি, মা এই মাত্রই আসলো। তো মায়ের সঙ্গে আজকে আমি যাইনি, বাড়িতেই ছিলাম। তো সাজুগুজু করে একটু শুয়েই ছিলাম, তো সাজুগুজু করে তোমাদের সামনে আর আসা হয়নি। তো মা বেলপাতাগুলো এনেছে, তো মাকে বললাম বেলপাতাগুলো আগে ছাড়িয়ে তুমি রেখে দাও, তারপরে খেতে দিও আর কি। তো অনেকগুলো নিয়ে এনেছে আর কি, রোজ দিন পুজো করতে লাগেই, তো সেই জন্যই মা একটা একটা করে বেলপাতা মানে বেছে রেখে দিচ্ছে।
বন্ধুরা সাজুগুজু করে খেতেও বসে পড়েছি। এই যে দেখো তক্তা দিয়েছে, খাবারও দিয়েছে। আজকে রান্না করেছে সবজির ঝোল। সবজির মধ্যে সজনে ডাঁটা, বেগুন, আলু আর মাসকলাইয়ের বড়ি দিয়ে মানে সবজির ঝোল করেছে। সেরকম সবজি ছিল না। আর ব্রোকলি এনেছে কালকে, তো ব্রোকলি আলু দিয়ে তোমার এটা রসাই বলতে পারো, এটা করেছে। তো আজকে এটাই রান্না বান্না হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করব। একটু দেরি হয়ে গেল কারণ মা একটু বাইরে গিয়েছিল, তো ওই জন্যই আর কি। বাইরে বলতে পাড়াতেই, যে বেলপাতা নিয়ে আসলো ওগুলোর জন্যই আর কি। তো আমি খাওয়া দাওয়া করে নিই, মা আর আমি খেতে বসেছি, বাবা খাবে না কারণ বাবা একটু সকালে খেয়েছে।
বারান্দায় এসে একটু বসে আছি, মা গিয়েছে ছাদে আর বাবা গিয়েছে বোনকে আনতে। তো একা বাড়িতে থেকে কি করবো বলো, তো সেই জন্য ভাবলাম যে একটু বারান্দায় যাই, তাহলে অনেক লোকজন দেখতে পায়। আর তোমাদের দেখালাম যে দেখো বারান্দাটা কত সুন্দর, একদম পরিষ্কার আর কি। মা সকালে বিকেলে একটু ঝাড়ু দিয়ে রেখে দেয়, কারণ আমরা বাইরে বেরোই তো সেই জন্যই একটু পরিষ্কার না রাখলে না ভালোও লাগে না। তো দেখো বারান্দাতে বসে আছি, কিন্তু না জানো এখনই জানো বেশ মশা হয়েছে জানো তো। তো বেশিক্ষণ আর থাকিনি, মা বলল যে আমি নিচে নেমে এলেই তুমি কিন্তু বাড়িতে চলে এসো। তাই আমি বললাম ঠিক আছে মা, আমি বেশিক্ষণ থাকবো না। তো ওই জন্য কিছুক্ষণ বসে থেকে এদিকে দেখলাম বোনও চলে এসেছে। এই যে দেখো বাবার সঙ্গে বোন চলে এসেছে, বোন এখন বাড়িতে যাচ্ছে। তো বোন বাড়িতে যাক, তারপরে আমি বাড়িতে গিয়ে
মা এখন বোনকে খেতে দিচ্ছে, তো ভাত বেড়ে নিয়ে এসেছে। এই যে বোন এখানে বসে আছে, বোন এখনই আসলো। বোন কিছু বল সবাইকে।
হুম। এই এখনই আসলাম তো তো আর সবজির ঝোলটা খেতে ভালো লাগে, এই সজনের ডাঁটাগুলো খেতে আরো বেশি ভালো লাগে। আর আমার আর দিদি ভাইয়ের হলো এটা খুব ফেভারিট, মানে এই সজনের ডাঁটা মানে সবসময় পাওয়া যায় না, এই সময়টা পাওয়া যাচ্ছে, তাও দামটা একটু বেশি। যখন সিজন আসবে তখন দামটা একটু কমে যাবে আবার।
আর আমাদের দেখো বিছানাটা দেখেছো কি অবস্থা,
মা ঝুড়ি ভাজা আছে?
ঝুড়ি ভাজা নেই। ও না ঝুড়ি ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে।
না থাক, না থাক,
এনে দেবে? কেন এনে দিক দোকান থেকে।
না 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 থাক।
বিছানাটা সকালে মা একটু গুছিয়ে রেখেছিলো দেখলেই তো, তারপরে আমি মা একটু শুয়েছিলাম, ওই জন্য আবার বিছানাটা অগোছালো হয়ে গেছে আর কি। আর আমার বোন হচ্ছে এখন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে নিক, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র একটু চকিতে উঠবো আর কি। তো মা পুজো দিচ্ছে, তো সেই জন্যই একটু সামনের দিকে এইভাবে এসে রেডি হয়ে থাকলাম। মা এলেই বিছানাতে উঠিয়ে দিতে পারবে, কারণ আমি তো একা একা মানে শুতে পারবো না। এটা দেখো এই যে এইভাবে একটু সামনের দিকে, মানে কি বলতো অনেকক্ষণ সেই দেখলে যে খাবার সময় বসেছিলাম, তো খাবার সময় বসে খাওয়া দাওয়া করে তারপরে একটু বারান্দায় গেলাম, একটু বেশিক্ষণ না অল্প কিছুক্ষণই বসেছিলাম বারান্দাতে। তারপরে বারান্দা থেকে আবার ঘরে চলে আসলাম। ঘরে এসে বোনের সাথে একটু গল্প সল্প করলাম এইটুকুনি আর কি। তারপরে তোমার আজকে পায়ে মানে পা বাঁধার কাজটা আর করা হয়নি, তো করবো এখন। ভাবলাম যে তখন একবার করতে চাইলাম, তো মনে হলো কি যে একটু পরেই করি।
সন্ধ্যাবেলার দিকে করব। তো এতক্ষণ অনেকটা টাইমই বসা হয়ে গেছে আর কি। মানে পায়ের মধ্যে না খালি পায়ে যদি এইভাবে বসে থাকি মানে এতটা যন্ত্রণা হয়, আর মানে কেমন যে একটা ভিতরে লাগে, তখন মনে হয় কি না একটু শুলে বেশ ভালো লাগবে। তো সেই জন্যই তো কিছুদিন হলো বোনের সাথে উঠছি না, তোমাদের বললাম আমার সমস্যার কথাটা এর আগে বলেছিলাম। তো ওই জন্য ভাবলাম যে না মায়ের সঙ্গেই উঠবো। তো মায়ের প্রায় দেখলাম পুজো হয়েই এসেছে, কারণ আমি বাইরে প্রণাম করতে গিয়েছিলাম, তো মায়ের পুজো হয়েই এসেছে, শুধু ভাই সোনাকে শয়ন দিলে হয়ে যাবে আর কি। তারপরে মা এসে আমাকে বিছানাতে উঠিয়ে দিবে। তো ওই জন্যই ভাবলাম তাহলে সোজা হয়ে বসে থেকে লাভ নেই, তাহলে একটু সামনের দিকে এইভাবে একটু শোয়ার মতো হয়ে বসে থাকি, তারপরে মা এসে মানে এলে আর কি উঠিয়ে দিবে, কারণ আমার তো আর সম্ভব না, এই তো হচ্ছে ভাগ্য। তো সঙ্গে থাকো। সামনে এইভাবে এসে থাকলে না, এই যে দেখো মায়ের না উঠিয়ে দিতে না অনেকটাই সুবিধা হয়। এবার কি বলতো, আমি তো নিজে নিজে উঠতে পারি না, তারপরে নড়তে পারি না। এবার মায়ের যেইভাবে সুবিধা হবে, মা যেভাবে আমাকে করলে মারও ভালো হবে আমারও ভালো হবে, তো সেটাই সবসময় করার চেষ্টা করি আর কি। তো ওই জন্য দেখো খুব তাড়াতাড়িতে মা আমাকে বিছানাতে উঠিয়ে দিল। তো এখন একটু শুয়ে থাকবো, পায়ের কাজটা করে নেই, করে নিয়ে তারপরে আবার চা, একটু দেরি করেই খাবো চা, কারণ একটু রাত্রি হোক তখন খাবো চা। এই 7টা 7:30 এরকম বেজে যাবে, কারণ আমার প্রায় মানে পায়ের কাজটা করতে না অনেকটা সময়ই লাগে। তো এই যে বোন খেয়েছে, থালা বাসন এখনও সরানো হয়নি, কারণ মা সন্ধ্যাবাতি দিল তো সেই জন্যই। তো এগুলো না এখন মা কাজ করবো, মানে আমার মায়ের সারাটা দিন অনেক কাজ, কি করবো বলো, কিছু তো আর করারও নেই। বন্ধুরা এই যে তখন শুয়েছিলাম, তো মা বললো চা বসিয়েছে, তো এখন সবাই মিলে চা খাবো, তো সেই জন্যই মা আমাকে এখন বসিয়ে দিচ্ছে, সবাই মিলে একটু চা খেয়ে নিই, কারণ আর বেশি দেরি করে খেলে না তাহলে তো রাত্রের খাবার আবার খেতে হবে। তো সেই জন্যই মা ভাবলো যে তাহলে এখন সবাই মিলে চা খাওয়া দাওয়া করি।
মা এদিকে দেখো চা নিয়ে চলে এসেছে। তো মা দেখো এসে আমাকে বলছে, বাবা তোমার খাবারটা নাও। তো ট্রে নিয়ে খুব বেশ ভালোই হয়েছে আমার মায়ের অন্তত, কারণ সব কিছু একবারেই নিয়ে আসতে পারে। তো আমি চায়ের কাপটা নিলাম আর বাটিটা নিলাম।
চা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো বসে আছি। তো তোমাদেরকে একটা কথা বলি, কষ্টের দিন শেষ, আমাদের কষ্টের দিন শেষ, সুখের দিন এলো। বলো তো এই কথাটা কেন বলছি? বলছি দাঁড়াও। সেটা হচ্ছে কি, দেখো এই যে এত ঠান্ডা পড়েছিল না, এই এটা পরতাম, তার উপরে আর একটা সোয়েটার পরতে হতো, তার উপরে হুডি পরতে হতো। এবার দেখো নিজেরা নড়াচড়া করতে পারি না, এবার নিজেই নিজের শরীরের মানে টেনে নিয়ে কোথাও যেতে পারি না, মা উঠিয়ে দেয়, দেখলেই তোমাদের দেখালাম, উঠিয়ে দেয় আবার বসিয়ে দেয়। এবার সেই মায়ের কতটা কষ্ট হতো, কারণ আমাকে মা নড়ানো চড়ানো, তার উপরে জামা কাপড়ের ভার, কত কষ্ট আমার মায়ের হয় আমি তো জানি। আবার দেখো নিজে নিজে তো জামা কাপড় পরতে পারি না, সোয়েটার আমাকে মা পরিয়ে দিতে হয়, আবার যখন আমাকে মানে সোয়েটার খুলতে হয় মাই আমাকে হেল্প করে, মাই আমাকে সোয়েটারটা খুলে দেয়। তাহলে কত যে কাজ মায়ের বেড়ে গেছে, কম জিনিসপত্রই শীতের জন্য বের করতে হয়েছে, সেগুলো না আবার ধুয়ে সব তোলা, ঠিক আছে। তো এই যে মানে খুব ভালো লাগছে যে যা কষ্টের দিন শেষ, সুখের দিন চলে এলো। হ্যাঁ জানি যখন বেশি গরম পড়ে তখন খুবই কষ্ট হয়, কারণ হচ্ছে বাইরে বেরোতে পারি না, সারাটা দিন এই ঘরের মধ্যে গরম, আর হচ্ছে প্রচণ্ড মানে যখন রৌদ্র ওঠে ঘর একদম গরম হয়ে যায়, সন্ধ্যাবেলা দরজা জানলা বন্ধ করলে থাকা যায় না। কিন্তু কিছুদিনের জন্য সুখ আসছে, কারণ বলতো, কারণ এই সময়টা খুব বেশি ঠান্ডা না, খুব বেশি গরমও না, হালকা পাতলা একটা কিছু পরলেই কিন্তু মানে থাকা যাচ্ছে। অন্তত এই যে হালকা জামা কাপড় পরলে মা আমাকে উঠানো বসানো, মায়ের তো একটু ভালো হয়, কারণ ওনারও তো হাঁটু ব্যথা, ওই হাঁটু ব্যথা নিয়ে আমাকে বসানো ওঠানো, যতবার আমাকে খাওয়াতে হয় ততবার বসাতে হয়, যখন আমি স্নান করি তখন আমাকে বসাতে হয়, মানে কতবার আমাকে ওঠানো বসানো করাতে হয় সেটা তো তোমরা জানোই। তবু আমি তোমাদেরকে একদিন দেখাবো যে সকাল থেকে আমার সারাটা দিন কিভাবে আমার কাটে, এটা আমি একদিন ইচ্ছে আছে মানে ভিডিও করার, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো খুব তাড়াতাড়ি আর কি। তো এটাই তাই বসে বসে না ভাবছি যে যাক আজকে আমাদের এখানে মানে এতটা ঠান্ডাও নেই, আজকে শুধু একটাই শার্ট পরেই মানে থাকা যাচ্ছে, ওই সোয়েটার পরতে হয়নি। তো হালকা পাতলা শার্ট পরলেও যদি থাকা যায় তাতেও আমার কোনো অসুবিধে নেই। কিন্তু এত যে মানে ঠান্ডা পড়েছিল, যতই সোয়েটার পরো যতই কিছু পরো মনে হয় কি গায়ের মধ্যে সবসময় একটা কাঁপুনি আসে আর কি। তো মানে কিছুদিন হলো যে এই 2-4 দিন হলো আর কি, না মা 2-4 দিনের মতোই আর কি, মানে বেশি গভীর ঠান্ডাটা একদমই নেই, হালকা ঠান্ডা। আজকে যেমন স্নান করলাম, যখন প্রতিদিন স্নান করলে না আমার হালকা মানে ঠান্ডা লাগে আর কি, কিন্তু আজকে দেখলে মানে কতদিন পর আজকে জানালা দুপুরবেলা খোলা হয়েছে, জানালা খুললে ঘরে বাইরের যে প্রকৃতির হাওয়া বাতাস এগুলো সব কিছুই আসে আর কি। তো সেই জন্যই জানালা খুলে এই ঘরের জানালা ওই ঘরের জানালা বাহিরের দরজা এগুলো সব কিছু আজকে খোলা হয়েছিল। মানে আজকে ঘরটা মনে হচ্ছে কি যে এতদিন একটা বদ্ধ ছিল, বদ্ধ ঘরে মানে মুক্ত, মানে চারিদিকে ধরো মুক্ত খোলামেলা একটা হাওয়া বাতাস আর কি ঘরে এসেছে। তো ওটার জন্যেই তোমাদেরকে এই কথাটা বললাম যে কষ্টের দিন শেষ, সুখের দিন চলে এলো। তো বন্ধুরা অনেক গল্পই তোমাদের সাথে করলাম, আজকের ভিডিওটা কতটুকু হলো জানি না, কারণ আজকে সকাল থেকে মানে কি বলতো আমাদের এইখানে না আশেপাশে একটু বিয়ে বাড়ি চলছে, তো সেই জন্যই সবসময় তোমাদের সামনে এসে যে কথা বলা সেটা হয় না আমার, জানো তো। আমার জানোই, তোমরা তো জানোই আমার আশেপাশেই রাস্তা ঘাট এগুলো নিয়ে আর কি। আর তোমাদের না খুব তাড়াতাড়ি আমাদের মন্দিরটা দেখাবো, অনেকটাই কাজ শুরু হয়ে গেছে, মানে কাজ করছে। আজকে হয়তো নিচে একটা ঢালাই দেয়, ওটা দিয়েছে আর কি, দেখলাম আমি বাইরে গিয়ে। তো তোমাদেরকে খুব তাড়াতাড়ি আমি দেখাবো, কারণ আমার খুব ভালো লাগে। আমি কত দিনের অপেক্ষায় ছিলাম জানো তো, যে এই মন্দিরটা ভালো হবে, মন্দিরটা ফুটো হয়ে মানে টিনগুলো ফুটো হয়ে গেছিলো, জল পড়তো, আমার নিজেরই খারাপ লাগতো। তো যখন দেখলাম যে না মন্দিরের কাজটা শুরু হয়েছে, আমার ভীষণই আনন্দ হয়েছে। ওই জন্য দেখো আমাদেরই তো পাড়ার মন্দির, ওই জন্যই আমি হচ্ছে ভিত পুজোটা দিয়েছিলাম। অনেকে, সবাই না, অনেকে আমাকে বলেছো, এমনভাবে বলছো জানি তোমার বাড়ির। আসলে কি বলো তো, ওটাও তো মা না, মা এমনই জিনিস, হ্যাঁ, আর বাড়ির মতনই।
আর বাড়িরই, বাড়ির মতোই, কারণ আমাদের ওর বাবা।
ওই মায়ের সাথে আমার বাবা হচ্ছে প্রতি সোমবার করে জানো ওই মন্দিরে গিয়ে পুজো দেয়, বাবা ভোলানাথ আছে, মা আছে আর কি। দেখো মা তো, মা কি মায়ের কি ভাগ করা হয় বলো তো, ওটা সবারই মা, তো ওটাও আমাদেরই মা, তো ওই জন্যই আর কি বলেছিলাম।
মা সবারই মা।
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি, তোমরা সবাই ভালো থেকো।